আসসালামু আলাইকুম। আশা করি আমার চ্যানেলের যারা সম্মানিত ভিউয়ার্স রয়েছেন সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আশা করি ইনশাল্লাহ সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আশীর্বাদে ইনশাল্লাহ আমিও ভালো আছি। তো আসলেই ইউটিউব চ্যানেলে আমি কখনো লাইভ করিনি, আমার পেজে ফার্স্ট টাইম চ্যানেলে আসলাম আপনাদের সাথে পরিচিত হওয়ার জন্য। তো কে কোথায় থেকে দেখছেন একটু কমেন্ট করবেন সবাই। আর কারো কোনো অভিযোগ থাকলে আপনারা কি ধরনের গান আমাদের কাছে চান, আপনাদের একটু কমেন্টে মতামত জানাবেন। বন্ধু আর শোনে সবাই একটু কমেন্ট করেন কে কোন জায়গা থেকে দেখছেন, কারা কোনো গানের রিকোয়েস্ট আছে কিনা, থাকলে বলতে পারেন। যদি আমার কাছে থাকে তো ইনশাল্লাহ আমি চ্যানেলে আপলোড করব। আর আপনারা কোন ধরনের গান আমাদের চ্যানেলে দেখতে চান একটু কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপাতত লাইভটি বন্ধ করে দিচ্ছি।